সন্ধ্যার সময় আমি একদম খালি বসে আছিলাম, তো ভাবতেছিলাম যে কি করা যায়। এরপরে মনে হলো যে না, আপনাদের জন্য একটা ভিডিও বানা ফেলাই, কয়েকদিন হলো ভিডিও বানাই না। তো এরপরে গেছে আমি গেমে ঢুকে বললাম এবং গেমে ঢুকেই দেখি ও মাই গড, আমার আইডিতে পুরো নয় হাজার নয়শো ছেষট্টি ডায়মন্ড আছে, মানে মাত্র চল্লিশ ডায়মন্ড কম দশ হাজার ডায়মন্ড আছে আমার আইডিতে। তো এরপরে ভাবলাম যে কি করা যায়, একটা গানই ম্যাক্স করে ফেলাই। কিন্তু এরপরে দেখি যে আমার আইডিতে যা গান আছে সবগুলো ম্যাক্স, গ্রোজা দেখতেছে, এমপি ফোরটি, এম টেন যা আছে সব ম্যাক্স। ও মাই গড, এরপরে দিকে আমার কাছে এমপি ফাইভ গানটা ম্যাক্স নেই। তো আমি ভাই বললাম আমার কাছে নয় হাজার ডায়মন্ড আছে, এমপি ফাইভ গানটা ম্যাক্স করে ফেলবো। তখনই আমার পিছন থেকে আমার ছোট ভাই এসে পড়ে। ছোট ভাই আমার ডায়মন্ডগুলো দেখে ফেলে আর বায়না করতে থাকে যে তার একটা বান্ডিল লাগবে। আমি না করি, কিন্তু সে বলে যে না, দেওয়াই লাগবো দেওয়াই লাগবো। পরে আমি বললাম যে আচ্ছা যাই স্টোরতে দেখা কত ডায়মন্ডের বান্ডিল তোর দরকার। এরপরে দেখেন গাইস, স্টোর থেকে সবচেয়ে দামি বান্ডিলটা সিলেক্ট করছে, পনেরোশো ডায়মন্ডের বান্ডিল। ওর নাকি লাগবো, আজকে দেওয়াই লাগবো, না দিলে আমার ভিডিও বানাইতে দিব না, তোর অগত্যা কি আর করার। এরপরে আমার ছোট ভাই আমার পনেরোশো ডায়মন্ডের বান্ডিল দিতে হলো। এই যে দেখেন গাইস, এই যে দেন আমার পুরো পনেরোশো ডায়মন্ড নিয়ে নিল। এই যে গাইস নিল নিল নিল, এই যে গাইস কি আর করার গাইস, আর দিয়ে দিতে হলো, আর কিছু করার নাই, ফাইসা গেছি বড় ভাই। তো এই যে পনেরোশো ডায়মন্ডের বান্ডিল দিয়ে দিলাম। এখন আপনারা এই যে শয়তানের হাসিটা একটু দেখালাম ভাই, কি আর করার, ডায়মন্ড গেল।